তারপরে থাকবে সিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছুই বুলেট গুলোকে আটকাতে যথেষ্ট হ্যাঁ যথেষ্ট হবে ঠিক আছে কিন্তু এখন এসব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো ও মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসেনি এখানে ওয়াটার ট্রাক আছে কিছু জাঙ্কারস এনেছে আর এখানে একটা কনএক্স ক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলামি ওই মেশিন গান ধরে থাকা লোকগুলোকে নিয়ে ভয় পেও না ধরে না ওরা ওখানে নেই হ্যাঁ সত্যি কথা বলতে আমি নিজেও জানি না ওরা ওখানে কি করছে পাঁচ ঘন্টা কেটে গেছে আর ও একদম সামনে স্টোরেজ কন্টেইনারটা রাখছে 10000 বুলেটের এগেইনস্টে এই তো খুব ভালো খুব ভালো আরেকটু তোমার কি মনে হয় শিপিং কন্টেনারগুলো বুলেটগুলোকে আটকে দেবে একদমই নয় তাহলে ও বিপদের মধ্যে আছে হ্যাঁ খুবই খারাপ হতে চলেছে ও গড 6 ঘন্টা কেটে গেছে তোমার কাজ এখন কেমন চলছে খুব ভালো চলছে তুমি শিওর যতক্ষণ না কন্টেনারটা নামছিল আমি শিওর হতে পারছিলাম না কিন্তু এখন আমি শিওর আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম এগুলো কি বুলেটকে আটকাতে পারবে আর ওরা বললো না আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল ও সারা রাত জেগে কাজ করলো এসো মিস্টার রেলরোড টাইস, খুব ভালো খুব ভালো তো কাজ খুব ভালো হয়ে গেছে এমনকি কি সকাল হয়ে গেলে ও ওর ডিফেন্স আপডেট করে ছিল ভাই ও স্টোরেজ কন্টেইনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিল আর আমি এসে এই সবকিছু দেখার পরে খুব ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেইনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি এইদিকে আসো তোমরা দেখতে পাবে রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দর ভাবে তোমার কি মনে হয় এই সব কিছু বুলেট গুলোকে আটকাতে পারবে হ্যাঁ পারবে আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র ফিফটি আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তো আর ওরা দশ হাজার রাউন্ড গুলি ছড়ার আগে আমার সাথে ল্যাম্বোর কাছে চলো তুমি শুধু এই ল্যাম্বোটার জন্যই কমপ্লিট করছো না তার সাথে এক লাখ ডলারও আছে কি হ্যাঁ সত্যি এটা তো জানাই ছিল না এটা ইন্স্যুরেন্সের জন্য যথেষ্ট হবে 24 ঘন্টা কেটে গেছে 8 জন সোলজার 10000 বুলেট ভার্সেস ব্লেক এখনো পর্যন্ত যা তৈরি করেছে তুমি কি তৈরি গলাটা দি করো আমি আর অপেক্ষা করতে পারছি আমরা তৈরি Jimi তুমি বললে फायर করব স্যার আপনি फायर করতে পারেন প্রজেক্টেড ভাই फायर ও ওহ মাই গড পেশটি হচ্ছে মনে ভাব রে এটা কি হচ্ছে এখনের বোধগুলো সব ভেঙে গিয়েছে ও ভাই এ ভোয়ান ব্লেকের দেওয়াল এখন থেকেই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে আর ব্লেককে আমরা যেটা বলি নি হলো এটা হলো চারটে ধাপের মধ্যে প্রথম ধাপ যেগুলো আমরা এই ল্যাম্বারগিনিটাকে ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনো পরেও বাকি আছে ওরা এখন বের করলো এলএমজি ভেঙে পড়ছে প্রিন্টার ক্লস গুলো ভেঙে পড়ছে এদের মধ্যে একটা বুলেটই যথেষ্ট ল্যাম্বারগিরিকে টচ টচ করার জন্য আর কিছু বুলেট হযে তোর গেছে চলো তাড়াতাড়ি যেন সব ঠিক থাকে যেন সব ঠিক থাকে ল্যাম্বর কি অবস্থা একদম ঠিক আছে ভাই দশ হাজার বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই তোমার ল্যাম্বরগিনিতে বুলেটের একটা হলো নেই আমি ওরা যদি এখনো ব্লেকে নাচিতে পারো আমি বলে দিই ও আসলে আমার আগের দুটো ভিডিওর কান্টেস্টেন্ট আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি ওই বিশাল ক্রেনটা আসছে দেখো ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো ওটাই হলো দ্বিতীয় ধাপ ওই ক্রেনটা গাড়িটাকে একশো ফুট উপরে নিয়ে যাবে আর চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে

ঠিক আছে বন্ধুরা আমার কাছে একটা ভালো খবর আছে একটা খারাপ খবর আছে আমরা প্রথম ধাপ পার করে ফেলেছি আর খারাপ খবরটা হলো ল্যাম্বোকে ওপর থেকে ফেলা হবে ঠিক আছে তো কারোর কাছে কোনো আইডিয়া আছে মানে তোমাদের মাথায় যা যা আসছে বলো ক্যাসেল ক্যাসেল আচ্ছা এটা কিন্তু ভালো আইডিয়া কারণ আমার মনে হয় এটা কাজ করবো কনস্ট্রাকশন ওয়ার্কাররা যা বললো তার উপরে ভরসা রেখে ব্লেক তার মাস্টার প্ল্যান তৈরি করলো আমি কনেক্স গুলো দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করব আর এক্সট্রাকে একদম মিডিলে রাখব আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস পিলো আর বাবেল র্যাপ দিয়ে ভরে দেব আর সবার উপরে রাখব আমি বাউন্সি ক্যাসেল এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটিরিয়ালগুলো একটাও হাতে নেই আমি যেগুলো কিনেছিলাম সবকটাই হয় হার্ড কংক্রিট না হলে মেটালের তৈরি তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না তো আমার হাতে এখন কি আর তাই ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরের সমস্ত পিলো আর ইয়ার ম্যাট্রেস কিনে আনতে আর যদিও ব্লেকের খুব ঘুম পাচ্ছিল তা ও কাজটা করছিল আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি যেখানে একটা ল্যাম্বারগিনি ওপর থেকে ঝুলছে কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটিরিয়ালগুলো চলে এলো আর ব্লেক প্রায় চব্বিশ ঘন্টারও বেশি জেগেছিল তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল আমাকে এখন একটু ঘুমোতেই হবে কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো ব্লেক এটা কি করেছে? এটা কি ভাই? এখানে ম্যাট্রেস, স্পিল আর ব্ল্যাঙ্কেট দিয়ে ভড়িয়ে দিয়েছে। কিন্তু গরম দুধ কোথায়? ওটাই তো আসল জিনিস ছিল। ব্লেক কোথায়? মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে। এখনো ঘুমোচ্ছে? হ্যাঁ। ব্লেক ভেতরে থাকাকালীন বুঝতেই পারেনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে। ওটা তো ব্লাঙ্কেট রাগ আছে। আরে আমাদের অনেক কাজ বাকি। চলো। চলো ভাই দেখা যাক প্রস্তুতি কত দূরে গেল। ও এই বাউন্সি হাউসটা তো একটা বড় বক্সের মতো কাজ করছে। তো আমি এখন এটাকে ঠিক মাঝখানে রাখবো আর হাওয়া দিয়ে ফুলিয়ে দেবো। মাত্র 4.5 ঘন্টার বাকি আছে। কিন্তু এখনো তেমন কিছু প্রস্তুতি আমার মনে হয় না দশ পার্সেন্টের বেশি চান্স আছে ওই লম্বড়কে নিটাকে বাঁচাবার আর যদিও এটা করতে পারে তাহলে মনে হয় না ট্রেনটাকে আটকাতে পারবে সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয় ওয়ালগুলোর থেকে যেন উঁচু হয় আর দু ঘন্টা মতো বাকি আছে সেই সময় ব্ল্যাক কার্ডবোর্ড বক্স এবং বাবল র‍্যাপ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো আর বেশি সময় বাকি নেই জানালার আর কতক্ষণ বাকি আছে এক ঘন্টা বেশি সময় নেই আমার কাছে এখন একটু বাবেল র্যাপ বেঁচে গেছে তো আমি ভাবছি আমি ওপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবেল র্যাপ দিয়ে জড়িয়ে দেব তাহলেই হয়ে যাবে এটা নিশ্চয়ই কাজ করবে ব্লেক ওর বাকি সময়টা ল্যাম্বরগিনিতে বাবেল র্যাপ লাগাতে গিয়ে ক্রেনের মধ্যেই কাটিয়ে দিল এটাতে তো কোনো কাজই হচ্ছে তুমি জানো এখন কিসের সময় কিসের গাড়িটাকে ফেলার সময় চলো এবারে এটাকে ফেলা যাক

এগুলো কি বাঁচাতে পারবে হ্যাঁ হ্যাঁ দুবার হ্যাঁ বললো ঠিক আছে চব্বিশ ঘন্টা কাজ করার পরে এবার সময় এসেছে এটাকে নিচে ফেলা থ্রি টু ওয়ানিটাকে ফেলে দাও

একটা ছোট্ট ক্র্যাক হয়েছে সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের ল্যাম্বার গিনির দাম কমিয়ে দিয়েছে মোটামুটি দশ ধন্যবাদ ভালো করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সব থেকে বড় দুঃস্বপ্নকে ফিরিয়ে আনছি আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি যেখানে ব্লেক তার সবকিছু হারিয়েছিল ওয়াউ দেখা যাক কি হয় কিন্তু গতবারের থেকে এটা একটু আলাদা গতবারের থেকে এখানে আরও বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি কাল দেখা হচ্ছে কালকে আবার লড়তে হবে আমাকে পারতেই হবে ব্লেক বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্সকে সরাতে কাটিয়ে দিল এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো এখন আটটা বাজে সবে সকাল হয়েছে আমাদের আজকে অনেক কিছু করার আছে তাহলে চলুন শুরু করা যাক তো এটা হচ্ছে আমার আজকের প্ল্যান আমি একটা শিপিং কন্টেনারের নিচটা কেটে দেবো তারপর ওটাকে গাড়িটার ওপর ফেলে দেবো তারপর আমি আরো দুটো কন্টেনার নেব আর আমি সেই দুটোকে ঠিক এইভাবে গাড়ির কন্টেনারের ওপর রেখে দেবো আর যেটা মাথায় রাখতে হবে যে কোনো ফ্লেমেবল জিনিস আমি এবারে রাখবো তোমার কি মনে হয় গাড়িটা ডিফ্লেক্ট করবে হ্যাঁ একদম আমি ভাবলাম তুমি না বলবে লেক তার ক্রিউদের কন্টেনারের মধ্যে যা কিছু কাঠের জিনিস আছে সব বের করে নাও কারণ কাঠের জন্যই ও চ্যালেঞ্জটা আগের বার হেরেছিল তারপরও ও কন্টেনারের তলাটাকে কেটে দিল যেটা ল্যাম্বার ঘিরে থাকবে স্টোরেজ কন্টেনারের কিন্তু অনেক ড্যামেজ হবে হ্যাঁ সে তো হবে ঠিক এটা সম্ভব আরে কিছু হবে না এর অনেকটা ওয়েট আর সেটা করার সাথে সাথে ব্লেক কন্টেনারটাকে গাড়ির উপরে নামিয়ে দিল তাও আবার গাড়িটার কোনো ক্ষতি না করে একটা স্ক্র্যাচ হলে কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে বলো একদম এইভাবে কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে তোমার আঙ্গুলটা খেয়াল রাখবে নিচে নামছে ইয়েস আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না এরপর আমরা এই কন্টেনার দুটোকে এনে ভি শেপ দেওয়ার চেষ্টা করব যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায় না ভাই সেটা একদমই হবে না তার জন্য আমরা এখানটাকে আগে থেকে ব্লক করে দিচ্ছি তোমার কি মনে হয় এটা গাড়িগুলোকে ডিফ্লেক্ট করবে 100% 2 মিনিট বাকি আছে তারপরে আমরা দেখব ল্যাম্বরগিনিটা কি পুড়ে যাবে আগের চ্যালেঞ্জIOR 500 ডলারের মতো স্বাভাবিকভাবেই ফ্লেক তার প্রতিটি মুহূর্তকে কাজে লাগাচ্ছিল 3 2 1 মনোহচ্চর মাটি ফেলার কাজ এখনো শেষ হয়নি সময় শেষ হয়ে গেছে না দেখা যাক আগের বারের মতোই তুমি এই তৃতীয় ধাপটা হেরে जाओ কিনা দেখা যাক ব্লেক তুমি আগেরবার বারে একই চ্যালেঞ্জ যে পাঁচ লাখ ডলার হেরে গেছিলে সেটা ভেবে কেমন লাগছে এবারে আমি অনেকটাই কনফিডেন্ট আমার মনে হয় ভিউয়ার্সরা একটা জিনিস জানতে চায় তুমি কি ওর মধ্যে কাঠে রেখেছ আগেরবারের মতো কিছু আছে না মজা করছিলাম কোনো কাঠ নেই ওটা আমার জীবনে করা সবচেয়ে বড় মিস্টেক ছিল সময় হয়ে গেছে ভেতরে এসো শিপিং কালটার প্রচুর মাটি কংক্রিট আর একটা অদ্ভুত ছাদের মতো কিছু দশটা চলন্ত গাড়ি তুমি তৈরি শুরু করো ভাই আগুন লাগিয়ে ফেলে দাও দেখা যা ব্লেক কি এই নতুন ল্যাম্বারর গিনিটাকে এক লাখ ডলারের সাথে জিততে পারবে নাকি এলিমিনেটেড হয়ে গিয়ে সে খালি হাতে বাড়ি ফিরে যাবে। আমরা সেটা এক খুলি চালতে পারবো েলে দাটা খুব খারা হচ্ছে যেটা ঘটলো সেটাও একেবারি কল্পনা করেনি এই বাবা এখন কেমন লাগছে বুঝতে পারছি না এটা দেখে আমার কিছু পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে কিছু পুরোনো কথা মনে পড়ছে যাই হোক পরেরটার জন্য তৈরি হ্যাঁ হ্যাঁ দা

এই ফোনে গ্যালাক্সি এ এর সাথে অনেক ভালো ভালো ফিচার আছে যেমন ফটো মনে আছে আগের ধাপে ল্যাম্পুর বাম্পারটা ক্র্যাক হয়েছিল ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে তারপর ইরেজার বাটনটা টিপবে আর ব্যাস হয়ে গেছে বাম্পার ঠিক হয়ে গেছে আমার গাড়ি নতুন হয়ে গেল শুধুমাত্র ফটোতেই তৈরি হলি ফেলে দিও এই ফোনে সার্কেল করলে গুগল কানেক্ট হয়ে যাবে যার ফলে খুব সহজেই তুমি যেটা জানতে চাও সেটা খুঁজে পেয়ে যাবে এটা ব্লেক ক্লাস ভিডিওতে খুব সাহায্য করেছিল যেমন রেলরোডের টাইলসগুলো কতটা ফ্লেমেবেল শুধুমাত্র তোমাদের লং প্রেস করতে হবে হোম ব্যাটার রেলরোড টাইলসগুলোকে হাইলাইট করা লেখক যে এটা কি ফ্লেমেবেল যেমনটা দেখতে পাচ্ছ রেলরোড টাইলসগুলো ফ্লেমেবেল তোমরা উত্তর মাধ্যমে পেয়ে যাবে এটা কিন্তু বেশ ভালো আমার এই ফোনটাকে খুবই ভালো লেগেছে আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে তাই যাও স্যামসং ডট কম এবার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা এই কিউ কোডটা স্ক্যান করে চেক করো চলো পরের গাড়িটা ফেলা যায় আমরা গাড়ির পরে গাড়ি ফেলেই যাচ্ছিলাম আর প্রতিটা গাড়ি পরবার সাথে সাথে ব্লেক আরো নার্ভাস হয়ে পড়ছিল কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরো বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ এখন কন্টেনার গুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না আগের বারের ঘটনাটার পরে আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো যাও বাইটে পড়ো এ বাবা ভাই ওখানে তো হাজার টিকড়ি উতপ রয়েছে গাড়িটা পুরো হয় পুরো গলেই গেছে পারফেক্টিং উইদার আছে টুবু ও ধরে দৌড়াচ্ছে সাবধানে ব্লেক আমি আসছি ল্যাম্বো ঠিক আছে র‍্যাগডাম ঠিক আছে কিছু আইনি ইয়ে এবারে আমি পেরেছি আর একটা গাড়ি ফেলা হলে এই ক্রেটটা ভেঙে পড়তো তুমি দশ হাজার বুলেট আটকেছ খুব সহজে একশো ফুট উপর থেকে পড়া ল্যাম্বার গিরিকে বাঁচিয়েছ আর এখন তুমি দশটা জ্বলন্ত গাড়িকে ডিফ্লেক্ট করেছ এবার সময় চতুর্থ ধাপের এবার ট্রেনের পালা টাইমার অফিসিয়ালি শুরু হয়ে গেছে তাহলে আমি যাই চতুর্থ ধাপের জন্য গুড লাক থ্যাংক ইউ ওই রকম দৌড়চ্ছে কেন ব্লেক জানতো ট্রেনটাই এখনো পর্যন্ত সব থেকে ভয়ঙ্কর অ্যাটাকটা করবে তাই ও একটু সময় নষ্ট না করে কাজে লেগে পড়লো আমার মনে হয় ট্রেন থামানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে ওটাকে লাইন থেকে বের করে দেওয়া আমরা এই রেল রোড টাই আর যা কিছু আছে এমন ভাবে লাইনের ওপর রাখবো যাতে ট্রেনটা যেতে গিয়ে আটকে যায় আর আমি যদি এরকম একশোখানা লাইনের ওপর সাজিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় না ট্রেনটা আদৌ গিয়ে পৌঁছতে পারবে বলে এই ডাইসগুলোই আগেরবারে আমাকে হারিয়েছে আর এগুলোই এবারে আমাকে জেতাবে ট্র্যাক থেকে ট্রেনটা দুই ইঞ্চি সরে গেলেই হবে আমি জিতে যাবো দুই ইঞ্চি কিন্তু অনেকটা আমাকে করতেই হবে সবটা সাজানো হয়ে যাওয়ার পর উপর থেকে আমি কংক্রিট ঢেলে দেবো আর আমাকে এটা এবারে করতেই হবে ভাই আমাকে এটা এবারে করতেই হবে লেক তার ক্রিউদের সাথে গোটা রাত জেগে কাজ করলো আর যখন আমি পরের দিন সকালে গেলাম তখন আমি দেখলাম ওর প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে কেমন আছো জিমি তোমার গলার আওয়াজের কি হলো চিন্তায় গলা বসে গেছে তোমরা জানো যে ও এই ভিডিওতে আড়াই লাখ ডলার হেরে গেছিল এই ভিডিওতে হাফ মিলিয়ন ডলার হেরেছিল আমার মনে হয় ব্লেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে কিন্তু এবারে ওর কাছে একটা দারুণ আর্মি রয়েছে এখন ওরা গাড়িগুলোকে ট্রেন ট্র্যাকের উপরে রাখছে যেগুলিকে আমরা তৃতীয় ধাপে জ্বলন্ত অবস্থায় ফেলেছিলাম সময় কিন্তু দ্রুত কমে আসছে আর ট্রেনের আঘাত সামলে লাম্বারগিনি থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্লেককে আরও অনেক জিনিস ট্র্যাকের ওপরে আনতে হবে যেমন শিপিং কন্টেনার্স ম্যাট্রেস আর তার সাথে কুশন ও ব্লেক এখন খুব পরিশ্রম করছে আমি এখন তাই ওর দলে আর ওয়াটার ট্যাঙ্ক হয়তো ব্লেক জানি না কি করছে যাই হোক আর মাত্র এগারো মিনিট বাকি আছে সময় শেষ হবার আগে ব্লেকের যা যা কিছু করণীয় ও সব কিছুই করে ফেললো আর তখন ব্লেকের প্রস্তুতি দেখতে দারুণ লাগলো আর একটু লাস্ট বাকি টু ওয়ান এটা হচ্ছে শেষ লাইনে ডিফেন্স সময় শেষ সময় শেষ এটা বন্ধ করো সময় অফিসিয়ালি শেষ হলো ও মাই গড প্রথম ধাপের ধাপের দ্বিতীয় এমনকি তৃতীয় ধাপের জ্বলন্ত গাড়িগুলো ব্রেক আগের ধাপের সব জিনিসগুলোকেই ব্যবহার করে ফেলেছে দেখা যাক তুমি ল্যাম্বার ড্রাইভ করে বাড়ি নিয়ে যেতে পারো কিনা নাকি আমাকেই তোমাকে বাড়ি ছেড়ে আসতে হবে যা হবে হোক ট্রেনটাকে ডাকো ট্রেনটা ধাক্কা মারার আগে আমরা এটাকে পিছনে নিয়ে যাব। আমরা অনেকটা পেছনে যাব যাতে ধাক্কা মারার সময় ট্রেনের স্পিড অনেকটাই বেশি থাকে এটা কি তুমি ভেবে দেখেছিলে না এটা তো ভাবিনি সত্যি বলো ব্লেক তোমার কি মনে হয় তোমার ল্যাম্বো সার্ভাইভ করবে আমি তো সেটাই আশা করছি আর স্বাভাবিক ভাবে আমাদের ফেস্টিভ্যাল বারের লোগো দেওয়া আছে এটা পৃথিবীর সবথেকে ভালো চকলেট তোমাদের নতুন ফর্মুলা টেস্ট করে দেখা উচিত এবার ব্লেকের জীবনের সব থেকে বড় মুহূর্তটা আসছে দেখা যাক ও ল্যাম্বোটা জিততে পারে কিনা ব্লেক কিছু কি বলতে চাও ভগবানের হাতে ছেড়ে দিয়েছি ট্রেনটাকে পাঠাও এটা ও ও ও মাই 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 গড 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 তোমার রাগের বহুতে ট্রেন তার গতিবেগ হতে চলেছে পঁয়ত্রিশ মাইল পার আওয়ার তাই ট্রেন খুব চড়ে যাচ্ছে আমার ডিফেন্স গিয়ে আটকাতেই হবে ওই তো এসে গেছে দেখে থেকে কি হতে চলেছে এটা হলো তোমার নতুন ল্যাম্বার গ্রি ব্ল্যাক শুধু তুমি ল্যাম্পার গড়ি যেত তার সাথে তুমি এই সবটা কমে গেছো আমি পেরেছি ভিডিওটা শেষ করার দারুণ একটা উপায় কেন ওয়ান মাঠে যাও আরেকক্ষণি গিয়ে ফেস্টিভ্যাল কিনে নাও এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট তৃতীয় সুযোগেও জিতে নিল পরে দেখা হচ্ছে লেকের জন্য কমেন্টে ডাব্লিউ লিখো